আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার একটা ব্যস্ততম দিনের একটা কিছু মুহূর্ত। আসলে একটা 3 মিনিটের ভ্লগে তো আর পুরোটা দিনের সব কিছু শেয়ার করা যায় না। যাই হোক, এখানে আপনারা যা দেখার তা তো দেখছেন, সেগুলো নিয়ে আর কিছু বলতে চাই না। তবে যাই হোক না কেন, সত্যের জয় হবে, শেষে আমরাই জিতবো ইনশাআল্লাহ। আর এখানে আমি ডিউটি টিউটি শেষ করে এসে বাসায় যাব, কিছু শপিং টপিং ছিল সেগুলো কমপ্লিট করে এসেছি। আমি এখানে একটা সুন্দর রেসিপি করব, আপনাদের সাথেও সেই রেসিপিটা শেয়ার করব। এখানে হলো মেয়োনিজ, যেটা আমার আসলে হোমমেড মেয়োনিজ যেটা থাকে আর কি, ওইটা আমার অনেক বেশি পছন্দ। তো এখানে আমি অনেক সুন্দর করে রেসিপিটার জন্য যা যা লাগতেছে আমি সব কিছু আগে থেকে রেডি করে রেখেছিলাম। আমি এখানে মূলত ডিমটা পানির ভেতরে যে থাকে না সেদ্ধ করে, আপনারা পারেন একটা চামিচের ওপরে ছাঁকনির মতো যে চামিচ, সেই চামিচে রেখে আপনারা সুন্দর করে দিতে পারেন, তাহলে আর বের হয়ে যাবার কোনো ইয়া থাকবে না আর কি। এখানে সব কিছু যে উপকরণগুলো ছিল, গুঁড়ো উপকরণের ভেতরে ছিল শুধুমাত্র গোলমরিচ আর যে পাউডার দুধটা থাকে সেটা প্রায় 2 চামচের মতো দিয়েছিলাম। আর এখানে সামান্য চিনি দিয়েছিলাম। আর একেবারে তেল যে জিনিসটা, তেল একেবারে দেয়া যাবে না। একেবারে যদি তেল দেন সেক্ষেত্রে আপনার দেখা যায় কি তেলটা হঠাৎ করে আপনার হলো পানি ছেড়ে দিতে পারে। আর ব্লেন্ডার যদি গরম হয়ে যায়, সাবধান, ব্লেন্ডার গরম হলে রাখবেন না, মেয়োনিজ যতটুকু থাকে অতটুকুই করে রেখে দিবেন। কারণ ব্লেন্ডার যদি গরম হয়ে যায় একবার, তেলগুলো দেখা যায় একদম গলে যাবে। আপনার যে তেলের যে একটা কি বলো এটাকে, চাকা বাঁধে, সেই চাকাটা আর বাঁধবে না, ফলে আপনার মেয়োনিজটা একদমই নষ্ট হয়ে যাবে। And then it's my final look. দেখেন অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে ফ্রেঞ্চ ফ্রাইও ছিল, আমার ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে মেয়োনিজ অনেক বেশি ভালো লাগছিল। দেন খাওয়ার দাওয়া শেষ।
এখন রাত বাজে কয়টা? 2টা, 2টার বেশি বাজে। যাই হোক, এখন আমার অনেক বেশি মানে ফোন স্ক্রল করছিলাম, তো অনেক বেশি সেমাই খাইতে মন চাইলো। তো যেভাবে আসলে ক্রেভিংস হয়, যেই কথা সেই কাজ। চলেন আমরা এখন সেমাই বানাবো।
এখানে নিমেষেই আমি যেই লিকুইড দুধটা দিয়েছিলাম সেগুলোর সাথে আমি কিছু বাদাম কুচি কুচি করে দিয়েছিলাম, আর যাবতীয় যে মশলা টশলা থাকে সেগুলো আমি কমপ্লিট করে দিয়েছিলাম। সবগুলো একসাথে দিয়ে দুধ ভালো করে বলক আসার অবধি আমি অপেক্ষা করেছিলাম। অ্যান্ড then বলক আসার সাথে সাথে আমি যে লাচ্ছি সেমাইটা থাকে সেটা আমি দিয়েছিলাম। আর এখানে সেমাইটা রান্না বান্না একদম শেষ হয়ে গেছে। জানি না সেমাইটার লুক এরকম লাগতেছিল কেন, যদিও বাদামের জন্য, বাদামের যে উপরে যে ইয়াটা থাকে, খোসাটা থাকে, সেটা একটু একটু উঠে গেছিলো। যাই হোক, এটা আমার কাছে কোনো ব্যাপার না, আমি যেরকম হয়েছে সেরকমটাই খাই। এনিওয়েজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।